Dainik Shiksha Khabar.
সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম নতুন একটি ভিডিওতে। তো আজকে আমি যে বিজ্ঞপ্তিটি নিয়ে এসে প্রকাশ করছি জাতীয় বিশ্ববিদ্যালয়। তো এটি হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত বেসরকারি কলেজ শিক্ষা প্রতিষ্ঠানসমূহের বিদ্যমান গভর্নিং বডি অথবা এডহক কমিটি বাতিলকরণ এবং এডহক কমিটি গঠনের প্রস্তাব প্রেরণ প্রসঙ্গে। তো জাতীয় বিশ্ববিদ্যালয় একটি প্রজ্ঞাপন প্রকাশ করেছে। তো এটি হচ্ছে অনেকে হয়তো বা জেনেছেন যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের সকল অধিভুক্ত যে সকল কলেজ বা শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে সেগুলোর বিদ্যমান গভর্নিং বডি বা এডহক কমিটি বাতিল ঘোষণা করেছে। তো এটি হচ্ছে মূলত প্রজ্ঞাপন। তো এখানে আপনারা দেখতে পাচ্ছি যে লেখা আছে যে উপযুক্ত বিষয় ও শর্তের প্রেক্ষিতে আপনার অবগতির জন্য জানানো যাচ্ছে বিকাশ বিভাগীয় কমিশনার কার্যালয় ঢাকা শিক্ষা ও আইসিটি কর্তৃক জারিকৃত স্মারক নং পত্রের নির্দেশনা বাস্তবায়নের লক্ষ্যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত বেসরকারি কলেজ অথবা শিক্ষা প্রতিষ্ঠানসমূহের বিদ্যমান গভর্নিং বডি ও এডহক কমিটি বাতিল করা হলো। তো এখানে বিষয় হচ্ছে কলেজ অথবা শিক্ষা প্রতিষ্ঠানসমূহের একাডেমিক ও প্রশাসনিক কার্যক্রম সুষ্ঠুভাবে পরিচালনার স্বার্থে অধিভুক্ত বেসরকারি কলেজ বা শিক্ষা প্রতিষ্ঠানে বিধি মোতাবেক জাতীয় বিশ্ববিদ্যালয় নির্ধারিত ফরম পূরণপূর্বক এডহক কমিটি গঠনের লক্ষ্যে সভাপতি ও বিদ্যুৎসাহী সদস্য মনোনয়নের নিমিত্তে স্নাতক ডিগ্রিধারী তিনজন করে শিক্ষানুরাগী ব্যক্তিগণের নাম প্রস্তাব করার জন্য অনুরোধ করা হলো। তো এখানে নির্ধারিত ফরম অনেকেই হয়তো বা ফরমটি খুঁজতে পারেন বা যাদের কাছে আছে তো আছি, তো যাদের কাছে ফরমটি নাই তো আমি তাদের জন্য মূলত ফরমটি দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে এখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। চলুন আমরা একটু ফরমটি দেখে নিই। তো এই হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের এডহক কমিটির সভাপতি ও বিদ্যুৎসাহী সদস্য মনোনয়নের ফরম। এখানে প্রথমে এই মেয়াদটা উল্লেখ করতে হবে, তারপর এখানে নাম ও ঠিকানা দেওয়া আছে সভাপতির, তিনজন, শিক্ষাগত যোগ্যতা, পেশা, সামাজিক কর্মকাণ্ড। তারপরে আছে নাম ও ঠিকানা বিদ্যুৎসাহী সদস্যের প্রস্তাব, তারপর শিক্ষাগত যোগ্যতা, পেশা, সামাজিক কর্মকাণ্ড। তারপর এখানে ক্যাটাগরি রয়েছে তিনটি, সদস্য সচিব, নাম ও ঠিকানা, শিক্ষাগত যোগ্যতা, পেশা, সামাজিক কর্মকাণ্ড উল্লেখ করতে হবে। তারপর হচ্ছে শিক্ষক প্রতিনিধি একজন, তারপর হচ্ছে সভাপতি কর্তৃক মনোনীত প্রতিষ্ঠাতা ও হিতৈষীগণের মধ্যে একজন। এডহক কমিটির সভাপতি ও বিদ্যুৎ সদস্যের জন্য মনোনয়নের জন্য অনুরোধ করা হলো। এটা ফর্ম, এটা ফিল আপ করতে হবে। তারপর কলেজ গভর্নিং বডির সভাপতি, ওনার নাম সম্বলিত সিল, আর এদিকে রয়েছে অধ্যক্ষ বা ভারপ্রাপ্ত অধ্যক্ষের সিল তারিখ। তো এই ফর্মের সাথে কী কী আপনাদের আরও অ্যাড করতে হবে চলুন আমরা একটু দেখে নিই। তো এখানে আরেকটি নোটিশ দিয়েছিল জাতীয় বিশ্ববিদ্যালয়, সেটা হচ্ছে দশ চার দুই হাজার তেইশে। তো গভর্নিং বডি এডহক কমিটি মনোনীত সদস্যদের শিক্ষাগত যোগ্যতার সনদ সহ পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত প্রেরণ প্রসঙ্গে এখানে লেখা আছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত কলেজ ও শিক্ষা প্রতিষ্ঠানসমূহের গভর্নিং বডি সংশোধিত সংবিধি সংবিধি দুই হাজার উনিশের চার পাঁচ ছয় ধারা অনুযায়ী গভর্নিং বডি ও এডহক কমিটি গঠন সংক্রান্ত আবেদনের সাথে প্রস্তাবিত ব্যক্তির পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, ইমেল অ্যাড্রেস ও মোবাইল নাম্বার সহ এবং শিক্ষাগত যোগ্যতা সনদের সঠিকতা অধ্যক্ষ কর্তৃক সত্যায়ন ও প্রতি স্বাক্ষরপূর্বক বিশ্ববিদ্যালয়ে প্রেরণের জন্য অনুরোধ করা হলো। তো আপনারা অবশ্যই এখানে যেভাবে বলা আছে সেভাবে পাঠাবেন। আর হচ্ছে এই যেই জাতীয় বিশ্ববিদ্যালয় অধিভুক্ত কলেজ রয়েছে সেখানে যে গভর্নিং বডি সংশোধিত যে সংবিধি রয়েছে দুই হাজার উনিশের চার ও পাঁচ ছয় ধারা, সেটা অবশ্যই মিলিয়ে দেখে নেবেন সেখানে কি কি চাওয়া হয়েছে। তো সকল কাগজপত্র সঠিকভাবে অবশ্যই প্রেরণ করতে হবে। তো এই ফর্মটি আপনারা হয়তো অনেকেই যারা ডাউনলোড করতে চান তাদের জন্য আমি পিডিএফ ফাইলের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। তো ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য, আর আমার চ্যানেল নতুন হয়ে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।